চুয়াডাঙ্গার শান্ত গ্রামগুলোতে রাত নেমেই যেন শুরু হয় এক অদ্ভুত খেলা, বৈদ্যুতিক মিটার চুরি। চোরেরা মিটার খুলে নিয়ে যায় আর খুঁটিতে ঝুলিয়ে রেখে যায় একটি মোবাইল নম্বর, যেন স্পষ্ট বার্তা, টাকা পাঠাও, মিটার ফেরত নাও। গত কয়েক মাস রাতেই হাতিকাটা, আলুকদিয়া ও ভালাইপুর এলাকা থেকে অর্ধ শতাধিক থ্রি ফেস মিটার উধাও।
লেখা দিছে চার নম্বর দেয় মিটার চোর লেখা দেয়, আর কাগজ থিয়ে গেছে ওই জায়গা পলিথিন করে বান্ধা দিয়ে গেছে। আর বলতিছে যে ভাই এখন বারো হাজার টাকা দেওয়া লাগবে, দিলে ফেলা আপনার মিটার পাবেন, এইরকম কথাবার্তা বলতিছে। আমরা এতে আর কি করতে পারি?
মিটার চুরি করে চোরচক্র সরাসরি মুক্তিপণ দাবি করছে। চার হাজার টাকা থেকে বারো হাজার টাকার বিনিময় ফেরত দিচ্ছে মিটার, তাও আবার সব সময় নয়। কেউ মোবাইল ব্যাংকিংয়ে টাকা পাঠিয়ে ফিরে পেয়েছেন মিটার, আবার কেউ টাকা দিয়েও পাননি। এমন ভুক্তভোগীর ভাষায়, বিকাশে চার হাজার টাকা পাঠালেই বলল নির্দিষ্ট জায়গা থেকে মিটার তুলে নিতে। আরেকজনের অভিজ্ঞতায়, আমার মিটারও এভাবেই চুরি হয়েছে, টাকা পাঠালেই দেবে বলছে, কিন্তু এখনো ফেরত পায়নি। এক রাতে তেইশটা মিটার চুরির ঘটনা পুরো এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয়রা বলছেন, চোরের হয়রানিতে জীবন অতিষ্ঠ। বিদ্যুৎ কর্তৃপক্ষ ও পুলিশের কোনো উদ্যোগ নেই। প্রকাশ্যে এমন মুক্তিপণ আদায়ের ঘটনাতেও সমাধান মিলছে না।
ওই নাম্বারটা আমরা পরবর্তীতে যোগাযোগ করলে তারা চোদ্দো হাজার টাকা দাবি করে। পরবর্তীতে চোদ্দো হাজার টাকা দেওয়ার কথা অস্বীকার করলে তারা দুই হাজার টাকা কম দিয়ে মিটার তারা সরবরাহ করবে। বারবার এখন তারা নিজের থেকেই ফোন করতেছে আমাদেরকে মিটারটা নেওয়ার জন্যে।
নাম্বারে ফোন করলাম, ফোনে বলতেছে চোদ্দ হাজার টাকা লাগবে। আমার মিটার চুরি করে তুমি চোদ্দ হাজার টাকা নেবে কীভাবে, এইভাবে বললাম। বলার পর লাইনটা কেটে দিল। তারপরে আমি ফোন দেইনি, এই অবস্থায় আছে।
থানায় আমার ডিবের পরে নেই, অন্য ডিবের কয়েকজন দিছে, এখন আমি থানাতে যাইনি। মনে করেন যে ডিপ তো আমার বাবার নামে আছে, আমার নামে নেই।
অবশ্যই যাবে।
আমি অবশ্যই তো আইনের আশ্রয় নেওয়া লাগবে। এখন আমার দুই ভাই চাকরি করে বাইরে আছে।
দিন দিন চুরির ঘটনা বেড়েই চলছে। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তারা জানাচ্ছেন, চুরি হওয়া মিটার ব্যবহার করা সম্ভব নয়, এগুলো সিল করা থাকে, সিল ভাঙলে পুনরায় রিসিল করতে হয়। কিন্তু এ সুযোগেই চোর চক্র মুক্তিপণের ফাঁদে ফেলে গ্রাহকদের জিম্মি করছে। চুয়াডাঙ্গার সিইসি পরিদর্শক মোহাম্মদ শামসুদ্দোহা জানান, আমরা ইতিমধ্যে একাধিক টিম কাজ শুরু করেছি। খুব দ্রুত চক্রটিকে শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।
ব্যবস্থা নিচ্ছি এবং উদ্ধারের তৎপরতা আমরা আমরা দেখতেছি যে যেহেতু নাম্বার টাম্বার দিচ্ছে, তো নাম্বারগুলো সিবিআরপি দিয়ে আমরা পর্যালোচনা করে আসামি।
শুধু চুয়াডাঙ্গাতেই নয়, পাশের মেহেরপুর জেলায় বারাদি, আমঝুপি ও চাঁদবিল এলাকাতেও একই কায়দায় মিটার চুরি হচ্ছে। একের পর এক গ্রাম যেন এই নতুন ধরনের অপরাধের শিকার। অভিযোগ, হতাশা আর আতঙ্ক সব মিলে গ্রামীণ জীবনে নেমে এসেছে অস্থিরতা। রাতের আধারে মিটার চুরি এই কৌশল যেন এক অভিনব মুক্তিপণ ব্যবসা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যত দ্রুত এই চক্রকে আইনের আওতায় আনতে পারবে, তত দ্রুতই স্বস্তি ফিরবে গ্রামীণ বিদ্যুৎ ব্যবহারকারীদের ঘরে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন BIM news চ্যানেল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।